নমস্কার বন্ধুরা, আমার সকল ইউটিউব বন্ধুদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শীতকাল আর লুচি, পরোটা, কচুরি কিংবা রাইসের সঙ্গে ছোট ছোট আলুর দম হবে না, এটা হতেই পারে না। শীতকালে একটা বিশেষ আকর্ষণীয় রেসিপি হচ্ছে ছোট কড়াইশুঁটি দিয়ে ছোট ছোট আলুর দম। এটা প্রত্যেকের বাড়িতেই এটা সবাই করেন আর এবং খেতে এটা খুবই ভালো লাগে। এটা করার জন্য আমি বেশ কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার সময় অবশ্যই একটু লবণ দেবেন, লবণ দিলে লবণটা ওর মধ্যে ঢুকে যায়। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল দিয়ে এর মধ্যে আমি ফোড়নে হিং ব্যবহার করছি, আপনারা অন্য কিছু ব্যবহার করতে পারেন। আর জিরে দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। আর এই আলুটাকে একটু ভেজে নিতে হবে, ভেজে নিলে টেস্টটা ভালো হয়। আর আলুটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর লবণটা বুঝে দিতে হবে, কারণ সিদ্ধ করার সময় দিয়েছি। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর হলুদ গুঁড়োও তো দিতে হবে, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আবার ভালো করে কষে নেব। লঙ্কা, হলুদ, লবণ দিয়ে কষে নেব। আর একটুখানি মিষ্টির জন্য এবং কালারের জন্য চিনি যোগ করলাম। নতুন আলুতে একটু মিষ্টি লাগে। এবার এটাকে ভালো করে কষে নেব। চিনি দেয়া আছে, লঙ্কা দেয়া আছে, কালারটা খুব ভালো আসবে এর জন্য। আর কেউ ইচ্ছে করলে কাশ্মীরি লঙ্কাও দিতে পারেন, তবে আমি কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি। এটাকে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে মাঝে মাঝে, গ্যাসটা কমিয়ে দিয়ে। নাড়াচাড়া করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা, আর দেব কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। টমেটো বাটাটা একটু বেশি পরিমাণে দিলে ভালো হয়। দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। এবার আবারও ভালো করে আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটাকে কষতে হবে। আর তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই আলুর দমে কিন্তু ঠান্ডা জল দেওয়া যাবে না, একটু গরম জলই এর মধ্যে দিতে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, যেহেতু এটা শুকনো শুকনো হবে তাই খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবার এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করতে দিতে হবে। এবার কিছুক্ষণ বাদে খুলে নিলেই হবে, যেটুকু জলটা একটু কমে আসলে। এটা মোটামুটি আলুর দমটা দেখেই বুঝতে পারছেন হয়ে গেছে। নামাবার আগে আমি একটু কসৌরি মেথি যোগ করলাম, আর একটু দেব ভাজা মশলা, ঘরে করা ভাজা মশলা দিয়ে দিলাম, এতে টেস্টটা খুব ভালো হয়। এবার এটাকে আর একটু যে ঝোলটা আছে একটুখানি আর একটু নাড়াচাড়া করে এটা শুকিয়ে নেব। আর কসৌরি মেথি দেওয়ার জন্য ফ্লেভারটাও খুব ভালো হয়, আর এই আলুর দমটা খেতে অসাধারণ হয়।
আমার আলুর দমটা হয়ে গেছে। এবার আলুর দমটাকে আমি আরেকটু ঝোলটা কমিয়ে নিয়েই নামিয়ে নেবো একটা পাত্রে। তারপর গরম গরম লুচি বা পরোটার সঙ্গে পরিবেশন করব। আমি আজকে রুটিই করেছি, এটা পরোটা দিয়ে বা লুচি দিয়েও খাওয়া যায়, আর ফ্রায়েড রাইস দিয়েও খাওয়া যায়। নমস্কার, আজ এই পর্যন্ত।